আমি আরো মরে গেলাম এই বেটা চিন্তা জামাইটা চিন্তায় আমি একেবারে শেষ হয়ে গেলাম। হ্যাঁ, উমরা হেবলা হেবলা, শালার মুই শালাও হেবলা। হ্যাঁ, এমনি তো বেটাটাও হেবলা, শালার জামাইটাও আমি হেবলা পাচ্ছি। হ্যাঁ, আমি একটু একটু যদি হেবলা হই চলা, তবে ওই বেটাটাকে নিয়ে আমি খুব ব্যস্ত, খুব টেনশন, খুব টেনশনে আমি বাঁচতেছি না। এই বেটাটা বিয়ে দিব কি করে, আর বউয়ে বান দিবে কোন শালা। হ্যাঁ, আচ্ছা যাই একটু বিশ্রাম করি যায়। হ্যাঁ, হেবলা আসুক আজকে, ওমাক আজকে ডাঙে শেষ করে মুই আজ। মোক খালি জ্বালা যন্ত্রণায় মারে রে, বুড়ো মানুষটা কার কতদিন পিছিয়ে যাবে। তোমার ঘর কেমন এলাও নাই, এলে যে ভেবলা বেলা ডুবি যায়, জামাইটার কাম্বা খোঁজ নাই, কি হল? হ্যাঁ, আউগি দেখিম নাকি এলাও কেমন নাই।
ওই ভাইয়া, আজ তো মেলা টাকা পাইছি রে ভাইয়া, আর তিন দিন পর ভিক্ষা করে লাগবে না রে ভাইয়া। আরে ভাইয়া, এই যে ভাইয়া পয়সা যাবি রে। ওই ওই বাড়ির মালিকটা কি কি আরে ভাইয়া। এই শালা ভাই, অনেক দূর রাস্তা ভিক্ষা করেছি, একটু এখানে বসিয়ে আরাম করি নে।
নাও।
আসো, তা টাকার গামলাটা ধর তো।
আল্লাহ আমি
কে এই মিয়া ভাই, তুই টাকা চুরি করলি কেন? হুম, টাকা চুরি করলি কেন?
আমি নেই নেই তো।
টাকা নিলি আর তুই টাকা চুরি করিস নি?
থাক, আমি আর থাকবো না, আমি চলে যাই।
এই শালা ভাই, শোন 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 শোন, আবার কিন্তু করে দে মই
করলে তো ভালো না, ভালো ভালো কামাই হয়ে
ভালো কামাইবে।
হ্যাঁ,
কইস কি শালা, আব্বা অন্যায় কথা গুলো মুই শালা, তুই না শালা শালা শালা। শালা তুই মোর শালা ভাই, মোরে মোরে যাইউ শালা, মুই আব্বা কয়ে দে।
পাইনি।
এই শালা, তুই আব তুই আব্বা কয়ে দে মুই কিন্তু দাঁড়ালু
আবার
তুই কয়া দিলে যে কি হল?
আবার
মুই আবার কয়ে দেবে, মুই আবার তুই শালা মোর, মুই আবার কয়ে দিম। তুই শালা মোর, তুই শালা মোক ডাঙাইছিস, মুই আবার কয়ে দিম শালা, মুই আবার কয়ে দিম। আব্বা আমি কয়ে দিম, আব্বা আমি কয়ে দিম, তুই শালা মোক ডাঙাইছিস, আব্বা কয়ে দিম, আব্বা কয়ে দিম, তুই শালা মোক ডাঙাইছিস। তুই তুই শালা মোক ডাঙাইছিস, মুই কয়ে দিম আব্বা, আব্বা, ও আব্বা,
কি হয়েছে তোমার? কি হয়েছে কন্ত দাও।
আব্বা শালা ভাই মোক ডাঙাইছে।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো তো দাও, এটি বসো তো, আসো তো বসো তো।
আব্বা
আরে বিচার তো আমি করবো। হ্যাঁ আসো, এটি বসো তো দাও, কি হয়েছে?
মোক ডাঙাইছে,
আসো আসো বাবা, বসো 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 বসো, এটি বসো বাবা, বাবা বসো।
ওই বিশেষ আব্বা।
দেখতো দেখতো মোর পাগলা বাপরে। বসো বাবা, এটি বস বাবা, বস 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 বস। আচ্ছা কি হয়েছে কন্ত মুই শোনো।
আব্বা, আব্বা মো বিশেষ সং
হ্যাঁ বাবা, হ্যাঁ থাকেন থাকেন, বিচার করিম তো বাবা, বিচার করিম। আচ্ছা মুই বিচার করিম বাবা, থাকিস। তোকে নিয়ে যত যন্ত্রণা মোর।
আব্বা মুখ ডাঙাইছে।
হ্যাঁ বাবা, বিড়ি খাও তো, বিড়ি খাও তো। আচ্ছা হবে লাভ, বিড়ি খাও, বিড়ি খাও, বিড়ি খাও। বাপরে বাপ, সোনার মতো জামাই মোর দে। হ্যাঁ ও সময় আর কল কাইন যায়। হ্যাঁ
আব্বা বিশেষ সং আব্বা,
বিচার বিচার তো হবে বাবা, বিচার হবে। থাকেন থাকেন, এ বাবা, এ ও করিস না, থাকিস।
আব্বা মুখ ডাঙাইছে।
কি কি নিয়ে লাগাল বাবা কন্ত দেই কন্ত।
আব্বা বিক্রি করছে, টাকা শোক চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, টাকা টাকা নেই না। আচ্ছা কন্ত কার বিচার করো
আব্বা লোক টাকা চুরি করছে।
একেবারে চোখ শেষ। হ্যাঁ সর্বনাশ।
আব্বা আব্বা মুটে একটা টাকা নেই।
এ বাবা থাকিস, হ্যাঁ থাকিস। আচ্ছা মুই যে মেলা বাবা, মুই যে মেলা, মুই যে মেলা, থাকিস। এই শোন, তোর দিলে ভাই হয় না পাগলা, বুঝিস না, হাত ধরি আপনি সংশোধন করে দেই।
বাবা আব্বা আব্বা চুরি করছে কইসং না, কইসং না,
হ্যাঁ হ্যাঁ না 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 না, হ্যাঁ
তাই ডাঙাই।
খালি একে মারি পেলাম তো, জানিস তুই।
হ্যাঁ জানাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুই হাত ধরে মাপ নিত, বলে দিলে ভাই এই ভুল করবেন না আর। বাবা বাবা মোর লক্ষ্মী বাবা, মোর সোনা বাপ, মুঞ্জে মেলা বাবা, মুঞ্জে মেলা বাবা।
মোর এত টাকা নেই,
হুম, চিন্তা করিস না বাবা, মুঞ্জে মেলা, মাপ দে মাপ দে বাবা, মাপ দে মাপ
মাপ দিনু, যা বাবা যা, মাপ দিছু আব্বা।
মাপ দিছে। চলো তো এলা তিনজনে একসাথে ভিক্ষে যাবো, দেহং কাজিয়াটা কোটাই বাজে।
আব্বা আব্বা ঠিক আছে আব্বা,
মুই আসং না, কোনো চিন্তা করবেন না, আসো উঠো তো, তিনজনে একসাথে যাবো এবার।
আব্বা ঠিক আছে
বাবা নাও তো, আসো এই ব্যাগে যাবো আজকে, ওই ওদি ওদিয়ে দুইটা বাড়ি বেড়ে আমি এলা আসবো।
আব্বা। ও আব্বা, আব্বা কাশতে আছেন?
হ্যাঁ না বাবা, আমি আসতেছি আসতেছি।
ও হাসতে আছেন
আল্লাহ আর কত দূর যাওয়া লাগবে?
আরে বাবা আসছি তো, এই তো সামনে গ্রামটা যাবো।
আব্বা?
হ্যাঁ
ও আব্বা, আব্বা, ও আব্বা, দিঘির বগলে বগলে যে ঘুরি আসলাম, দিঘিটা খুঁজতে কাই আব্বা?
হ্যাঁ ও ও ওইটা তোর বাপ শালা, ওইটা তোর বাপ শালাই খুঁজছে, তোর বাপে।
ও মোর বাপ শালা।
হ্যাঁ হ্যাঁ ওইটা তোর বাপে খুঁজছে।
আব্বা
কে বাবা, কে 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 কত?
মাটিগুলো থুইলে কোটে আব্বা?
মোর মাতাত, মোর মাতাত, হ্যাঁ মোর মাতাত, হ্যাঁ মোর মাতাত।
ও মাথা আব্বা ভরি লাগে নাই আব্বা।
হ্যাঁ ভরি ভরি লাগে মাতাত, তুমি ভরি লাগে মাটিগুলো মুই খাইছুং।
তা ও মাটিগুলো খাইছেন আব্বা?
হ্যাঁ মুই খাইছুং।
মাটিগুলো যে খাইছেন
হ্যাঁ বাবা,
বালা দাঁত কিচির মিচির কিচির মিচির করে নাই আব্বা।
আরে কিচির মিচির কিচির মিচির করে।
আব্বা আব্বা
হ্যাঁ হ্যাঁ আব্বা আব্বা, হুম, এই লোকটা যে আমার বেডিতে দেওয়া এত আহামুখী হয়েছে আমার, এই বেডিটাকে এই দিয়া আমি একে আরে ছাই খাই ফেলাছি।
আল্লাহ আর কত দূর যাওয়া লাগবে?
আরে রাখে তো।
আব্বা দশটা নয় পাঁচটা নয়, তোমরা মোর একটা আদরের শ্বশুর, ছাই খাবার গেলেন কে আব্বা?
হ্যাঁ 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 হ্যাঁ
কইলে না মুই দশটা চাল পাহাড়ে দিন হয়।
হ্যাঁ মোক কি ফকির পাইছেন? আমি কি ফকির?
হ্যাঁ
হ্যাঁ
আব্বা কয় কি, তার বাপ তার বাপ তার বাপ ফকিরের চেয়ারম্যানই করে গেল, এলা বলে আব্বা ফকির নয়।
আমি কি ফকির?
ও মামাই, ও মামা, ও মা, ও খালু, ও জানো, ও জানো, মোক ছাড়ি দাও, মোক ছাড়ি দাও।
হ্যাঁ মুই কিন্তু তাও কি হল? হ্যাঁ কি হল? কি হল? কি হল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুই আর থাকবে না, মুই জানি
এ বাবা, এ বাবা শোন, বাবা শোন, বাবা শোনো, শোনো বাবা, বাবা, বাবা শোনো, দশটা নয় পাঁচটা নয়, মোর একটা হেবলা জামাই, হ্যাঁ তাই যদি গোসা হয়ে যায় তাহলে মোর মান সম্মান তো থাকবেন না।
আর যাবেন না, মুই যাবেন না। কি মোক ছাড়ি দেব, মুই যাবেন যাবেন।
এ বাবা শোনো শোনো, তোমার আম্মা আছে না, তোমার আম্মা আছে না, পিঠিয়ে বানাইছে, পায়েস বানাইছে, কত কি বানাইছে তোমার খাবারের জন্য। আসো বাবা, আসো আসো, মোর বাপ কসম, আসো বাপ কসম, আসো।
কি পিঠে পাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি আজকের জন্য জানা যাবেন না?
আচ্ছা বাবা, না আসিস না, আমার লোক। হ্যাঁ বাবা কসম, আয়।